Value of time, value of person.
বাপরে, ভ্যালু অফ পার্সন। একটা বই সে 1000 টাকা করে বিক্রি করতেছে, তার হিসাব অনুযায়ী 10টা বই 10,000 টাকা।
একটা বই নিল সামা ভাই, 6 7 8 9 10।
যখন তার কাছে জানতে চাওয়া হইলো এই বইগুলোর দাম এক একটা 1000 টাকা কেন, তখন সে বলল মেসি রোনালদোর তো এক একটা জিনিস 5-6 লাখ টাকা করে কেনার লোক আছে, তাহলে আমারটা কেন থাকবে না?
মেসি, নেইমার, CR7 এর দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের।
এটা value of time R value of person. মানে ভাই ইমাজিন করেন কোথায় রাজরানী আর কোথায়
কি বলছিস তুই?
যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলামের বই 100 থেকে 200 টাকার ভিতরেই পাওয়া যায়, সেখানে আমাদের থটস অফ বিল্লাল কত বড় লেভেলের কবি হয়ে গেছে যে তার একটা বই 1000 টাকা।
মানে এটা কোনো কথা?
36 পেজের একটা বইয়ের দামই নাকি 1000 টাকা। টাকা কোথা থেকে আসে?
মানুষ বলে টাউট অফ বিল্লাল।
তো টাউট অফ বিল্লালের পার্সোনালিটির এত দাম আছে, আর ওদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলামের কোনো পার্সোনালিটি ছিল না।
বলেন কি?
যেহেতু ওই সময় থটস অফ বিল্লাল জন্ম নেয় নাই, না হলে তো সেই আমাদের জাতীয় কবি বা বিশ্বকবি হইতো।
এটা কি কোনো কথা?
কথা তো অগযন্ত্রণায় বলতেই পারি না, যারা পাঁচাটা পাবলিক পা চাটতে চাটতে জিহ্বার ছাল উঠা গেছে, তাও তো শখ মিটে নাই।
মানে কি বলবো?
যদি ভালো কথা কইতে যাই তাইলেই তো লল্লি টিপ্পা ধরে আসার জন্য দৌড়াইয়া চইলা আসে। যদি হাগার জন্য লেট্রিনেও যায় তখন আবার লেট্রিন থেকেও দৌড়াইয়া বাইরে আসে।
এই বইটার দাম 1000 টাকা হয় কেমনে?
আমি বলতেছি কিভাবে হয়, ও কিভাবে টাকার মর্ম বুঝবে? ও তো প্রত্যেক মাসে নিজের পিছন ভাড়া দিয়ে 40 লাখ টাকা ইনকাম করে। কিভাবে পিছন ভাড়া দেওয়া যায় এই ব্যাপারে কিছু টিপস লেখা ওই বইতে লেখা দিছে। যারা ওর সন্তানেরা আছে তারা তো ওই বই দেখে ইন্সপিরেশন পাইবে, আর মাসে 40 লাখ টাকা ইনকাম করবে।
বিক্রি করলাম 10,000 টাকা।
ওরা কিভাবে বুঝবে টাকার মূল্য কি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই বুমে আমি যদি ছুঁই 1 মিলিয়ন ভিউ হবে।
ওরে আমার আইসে সেলিব্রিটি ভাইয়া, উনি ছুঁইলেই জাদুর মতো 1 মিলিয়ন ভিউ হইবে। ওদিকে এই ভিডিওটা মাত্র 1500 ভিউতে যেই আটকে গেছে।
কার সাথে লাগছো এটা বুঝতেছ?
উস্তানি কইরা টাউট অফ বিল্লাল ইতিহাস গড়তে চায়।
তুমি বোকা চোদা।
নিজেকে আবার ওমরের আব্বা দাবি করে। উল্টাপাল্টা কাম কইরা ভাইরাল হইছে। ওমরের কি আর ভিউর প্রয়োজন হয়? খালি একটা ছবি ছাড়ছে, এইতেই তোর ফাইটটা গেছে, তাইলে এইটাই বুঝবি।
থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগৎ।
আবারে টাউট অফ বিল্লাল তোর বুঝতে হইবে, তুই তো সবার বাপ না, যারা তোর পা চাটে শুধু তুই তার বাপ।
সঠিক বলেছেন।
তাও কোন ঝড়ের রাতে তার মায়েরে খাইয়া দিয়ে আইছস, এর ফলে বাপ হইছস, এইটাও তো পাবলিক কইতে পারবে না।
কার সাথে লাগছো এটা বুঝতেছ?
হ বুঝতে পারছি, ও নিজের চ্যারের বালের সাথে লাগছে।
ওমর খানকির পোলা, তুই থটস অফ বিল্লালের নিয়ে আবার রোস্ট করলি?
তুই আর তোর ফ্যানেরা সবই তো পাগল ছাগল, মর অন্য জায়গায় যাই।
যদি কালকে বলি যে তোমার অবয়বকে সাজায়া জুতা আমি নিক্ষেপ করবে আমার ফ্যানরা।
এই পাদের নাটক কইরা ইতিহাস গড়বি? ইতিহাস তোর।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে।
তাহলে তোর মাথার উপরে এখনো ভাঙ্গা ছাদ কিসের জন্যে? তোর তো শেখ হাসিনার সাথে নোবেল নিয়ে চলে যাওয়ার কথা ছিল ওপারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নিজের ঘরে ঠিক রাখতে পারে না, পরের হোগার গুলেরা লারে খালি।
হ্যাঁ, আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিব?
মানে এর জীবনের ইতিহাস এতই ভয়ঙ্কর যে এর গন্ধযুক্ত শার্টটাও মানুষের টাকা দিয়ে কিনা নেয়।
শোনা গো আমার।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে।
ভাই ওরে কেউ বুঝা, এইভাবে যদি সোশ্যাল মিডিয়ায় আইসা চাপাবাজি করতে থাকে একদিন তো পাবলিকের কাছে এইভাবে এইভাবে মাইর খাবে। কিংবা আজকালকার পাবলিক যেই খারাপ, ওরে কে কোন জায়গা থেকে টাইম না খেতে নিয়ে পিছন মেরা দিবে ও তো টেরও পাইবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যদি বাঁচতে চাস ভাই একটু চাপা কম কইরা মার। এইভাবে যদি তুই নিজে ঢোল নিজে পিটাইতে থাকস খুব তাড়াতাড়ি তুই মার্কেটের বাইরে চলে যাবি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই কারণে দয়া করে নিজের পিছনটা নিজে তুই কম কইরা মার। আমরা সবাই জানি তোর অতীতে কি ছিল।
প্রথমে যেটা করবেন, এখান থেকে 1.5 স্পুন কফি পাউডার নেবেন।